সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। তো আমি তো ভালোই আছি, তবু একটু প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে পারিনি। যেহেতু রান্নার ভিডিও আগে প্রত্যেক দিনই দিতাম, তো এখন আর দিতে পারি না। একটা ছোটো বেবি আছে, তার পিছনে সময়টুকু চলে যায়, যেটুকু সময় পাই। তো আজকে একটু বিপত্তারিণী বার করেছিলাম, তো ভাবলাম আজকে তোমার সাথে ভিডিওটা শেয়ার করি। তো আজকের পাশে থাকার মতো সাপোর্টের লোক ছিল বলে তাই। তো চলো তোমরা রান্নাটা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগে আমাকে বলো, জানিও। সবাই রান্না করতে পারো, তবুও আমরা এই ইউটিউবে সবাই সবার মাধ্যমে শেয়ার করি, ভালো লাগে সময়টা কাটানোর জন্য। তো চলো তোমরা রান্নাটা দেখো, তো কেমন হয়েছে লুচি আর ঘুগনি অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, তবে আজকে বিপত্তারিণী বারটা উপোসটা করেছি, এটা লাস্ট বার, আর তো বার নেই। তো আমার তো বা বেবি ছোটো, তো বারটা হয়তো হয়েও করেও উঠতে পারতাম না। আমার মা পাশে ছিল তাই হয়তো করতে পেরেছি। কারণ মা আমি উপোস করতে চাই মানে ভয় পাচ্ছিলাম যে বাবু আছে, কী করে করবো, একা সামলাবো কী করে সব কিছু, তো সেই কারণে করতে ভয় পাচ্ছিলাম। তারপরে যখন বললো মা তুই পারবি কর, তো করলাম। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো।